বিয়ের পরও পরকীয়ায় জড়িয়ে সংসার ভাঙছে অনেকের। মানুষের মধ্যে হরহামেশাই এমন ঘটনা দেখা গেলেও এখন পাখিরাও জড়াচ্ছে পরকীয়ায়। এর জেরে ভেঙে যাচ্ছে তাদেরও সংসার। শুনতে অবাক লাগলেও এক গবেষণায় পাখিদের নিয়ে এমন চমকানো তথ্য সামনে এনেছে বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা বলছে, পাখিরাও আজকাল পরকীয়ায় জড়াচ্ছে। সাধারণত পুরুষ ও স্ত্রী পাখি গাঁটছড়া বাঁধার পরে প্রথম সন্তান আসার অবধি একসঙ্গেই থাকে। এটাই পাখি সমাজের নিয়ম। বিজ্ঞানীদের দাবি, ইদানিং দেখা যাচ্ছে প্রথম ব্রিড হওয়ার আগেই পুরুষ পাখি বা স্ত্রী পাখি অন্য সঙ্গী খুঁজে নিচ্ছে অথবা অন্য সঙ্গীর সঙ্গে গোপনে প্রেম করছে। সঙ্গীর একজন পরকীয়া জড়ালে অন্যজন তা কিছুতেই মানতে পারছেন না, ফলে ডিভোর্স। আবার এমনও দেখা যাচ্ছে পাখি দম্পতির একজন অনেক দূরে উড়ে গিয়ে ফিরে আসছে না, সেখানেই অন্য সংসার পাচ্ছে, ফলে বিচ্ছেদ হচ্ছে অচিরেই। পাখিদের ক্ষেত্রে ঠিক এই কারণেই ডিভোর্স বেশি হচ্ছে। লং ডিস্টেন্স রিলেশনশিপ আজকাল পাখিরাও পছন্দ করছে না। পাখিদের মধ্যে অবসাদের প্রবণতাও দেখছে বিজ্ঞানীরা। পরিবেশ ও বাস্তুতন্ত্রে বদল, জলবায়ু বদল, মানুষের তৈরি মানুষের পাখিরা অতিষ্ঠ, যে কারণে তাদের সংসার পাতার ইচ্ছাও চলে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছে, পাখিদের ডিভোর্স শুনে ব্যাপারটা হাস্য ও কৌতুক হিসেবে নিলেও মোটেও তা স্বাভাবিক ব্যাপার নয়। পাখিরা পারস্পরিক কথোপকথন, তাদের বংশবিস্তারের প্রক্রিয়া ব্যাহত হচ্ছে ডিজিটাল সভ্যতার বাড়াবাড়ির কারণেই। পাখিদের ডিভোর্সের জন্য মানুষের কাণ্ড কারখানাকেই দায়ী করছে পরিবেশবিদরা। জঙ্গল সাফ হয়ে যাচ্ছে, গাছ কেটে কংক্রিটের বাড়ি উঠছে, পাখিরা বাসস্থান হারাচ্ছে। মোবাইলে মাইক্রোওয়েভে রশ্মি, টাওয়ারের থেকে ভেসে আসা তরঙ্গ, গাড়ির আওয়াজে দিশেহারা হচ্ছে পাখিরা। ভাব বিনিময়ের পদ্ধতিতেও ভুলে যাচ্ছে তারা। এই গবেষণায় আগামী পৃথিবীর কাছে এক অশনি সংকেতই বটে। গবেষকরা বলছে, এক সময় আসবে যখন পৃথিবী থেকে মুছে যাবে পাখির গান। আজকের চিত্র নিউজ ডেস্ক।